নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে দেখাবো তোমাদের একটা প্রেসার বোর্ডের সাউন্ড টেস্টিং ভিডিও। এর মধ্যে ডবল সাইড রয়েছে, বক্সের সাইড, হর্ন সাইড। এটা বক্সের মাস্টার, তিন রকমের তিনটা ব্যাস রয়েছে, প্লাস দুটো হাই লো প্রেসার রয়েছে, মানে লেফট রাইট সিস্টেম। লেফটে আলাদা প্রেসার করতে পারবে, রাইটে আলাদা প্রেসার। এরকম সিস্টেম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করুন। আর ভিউ লাইটটা রয়েছে তিনটা ব্যাসের উপরে, প্রেসারগুলো আলাদা আলাদা কাজ করবে। তিনটা ব্যাসের জন্য তিনটা ডিভিডিটি, এক দুই তিন। আর এটা হচ্ছে ডিভিডি ওয়ান টু রয়েছে, আর এটা হচ্ছে ডিবি লেখা রয়েছে, মানে রেডি ডট বার করার জন্য এটা বলেছিল, তাই সিস্টেমটা দিয়েছি। এটা হর্নের মাস্টার আর এটা মিট। এই হচ্ছে প্রেসার বোর্ডের লুকিং। এরকম যদি প্রেসার বোর্ড লাগে ভালো কোয়ালিটির উপর অবশ্যই যোগাযোগ করুন, বা এর থেকে কম কোয়ালিটিরও যদি লাগে, মানে কম রেঞ্জের মধ্যে, সেরকমও পাবে। হোয়াটসঅ্যাপ ক্যাটালগে প্রত্যেকটারই রয়েছে, কমা ভালো। ও তার সাথে তার একটা যাচ্ছে এই যে ভিউ লাইট সার্কিট রেডি যাবে একদম। ওটা একটু কাজ বাকি আছে, ডিসপ্লে এলইডি লাগানোটা। পেছনে রয়েছে চারটা ইনপুট রয়েছে, দুটো এল আউট, দুটো আর আউট, দুটো হর্নের আউট। একদম ভালো প্রেসার ও ভালো কোয়ালিটির উপর রয়েছে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের জন্য সিক্সটির ইউনিট নিয়ে নিয়েছি। একটাই অ্যাম্পলিফায়ারে বক্স হর্ন টেস্ট হচ্ছে, তাই একবার হর্ন টেস্ট করছি, আবার বক্স মানে একসাথে হর্ন বক্স চালাতে পারছি না। এটা হর্নটা দিচ্ছি, হর্নের একটা মাস্টার। এরকম প্রেসারে অবশ্যই চালিয়ে দেখবে, অবশ্যই রেঞ্জ পাবে, কোনো ব্যাস যাচ্ছে না, স্ট্রোক টাইপের আওয়াজটা ঠকঠকা যাবে। এটা মিট।
D J S M dot in S M C mix dot in.
D J B M Music Center, South
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, এটা বক্সের master volume,
D J B M Music Center, South Melson.
first bass, এটা Second bass, third bass.
D J S M C mix dot in S M C mix dot in.
এখন এগুলোর হাই লো প্রেসার আছে, আরও প্রেসার হবে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন।